নমস্কার বন্ধুরা, আমি মৌমি, সবাইকে মৌমিস কুকিং ওয়ার্ল্ডে স্বাগত। আমরা তো ভেটকির পাতুরি, রুইর পাতুরি বা পনির পাতুরিও খেয়ে থাকি, কিন্তু আজ আমি নিয়ে এলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি, চিকেন পাতুরি। চিকেনও আমরা ভিন্ন স্বাদের খেয়ে থাকি, তাই আমি আজ চিকেনের পাতুরি বানিয়ে ফেললাম। চলুন দেখা যাক আমি এই রেসিপিটা কিভাবে বানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন। আমি চিকেনটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এর সঙ্গে আমি আরও নিয়ে নিয়েছি দেড় কাপ মতো নারকেল কোড়া। এই নারকেল কোড়াও আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এছাড়াও আমি নিয়ে নিয়েছি হলুদ সর্ষে, কালো সর্ষে, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং সর্ষের তেল। দেখুন বন্ধুরা, নারকেল কোড়া আমি এইভাবে গ্রাইন্ড করে নিয়েছি এবং একটা পাত্রে হলুদ সর্ষে এক চামচ এবং কালো সর্ষে এক চামচ নিয়েও আমি মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি এবং এর সঙ্গে আরও নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত বাটা। এর সঙ্গে আমি আরও নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং ওয়ান টিস্পুন চিনি। এরপর গ্রাইন্ড করা চিকেনে আমি এই সমস্ত মশলা একে একে মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম ওয়ান থার্ড স্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এর সঙ্গে আরও আমি দিয়ে দিলাম পোস্ত বাটা, দু রকম সর্ষে বাটা এবং গ্রাইন্ড করা নারকেল। এর সঙ্গে আমি আরও দিয়ে দিলাম থ্রি স্পুন সর্ষের তেল। সব কিছুকে আমি এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এর সঙ্গে আমি অ্যাড করলাম ওয়ান টিস্পুন চিনি। দেখুন বন্ধুরা, চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। পাতুরি বানানোর জন্য আমার লাগবে কলা পাতা। ফ্রিজে যেহেতু আমি চিকেনটা দশ থেকে পনেরো মিনিট মতো রেখেছি, তাই ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি কলা পাতাগুলো পাতুরি বানানোর জন্য প্রিপেয়ার করে নেব। কলা পাতাগুলো আমি একটা তাওয়া গরম করে সেঁকে নেব, যাতে কলা পাতাগুলো মোড়ার সময় ফেটে না যায়। এইভাবে আমি সমস্ত কলা পাতাগুলো একে একে সেঁকে নেব। কলা পাতাগুলো সেঁকে নিয়েছি। এরপর আমি এক একটা কলা পাতায় চিকেনের মিশ্রণ দিয়ে কলা পাতা ভাঁজ করে নেব। প্রত্যেকটা কলা পাতার উল্টো সাইডে আমি তিন থেকে চার চামচ চিকেনের মিশ্রণ দিয়ে তাতে ওয়ান টিস্পুন সর্ষের তেল এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে কলা পাতাগুলো ভাঁজ করে নেব। যদি ছোট কলা পাতা হয় তাহলে দু থেকে তিন চামচ মিশ্রণ দেবেন, আর যদি একটু বড় কলা পাতা হয় তাহলে চার চামচ মতো চিকেনের মিশ্রণ দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এখন কলা পাতা ভাঁজ করে নিয়েছি। এরপর আমি একটা সুতো দিয়ে এটাকে বেঁধে নেব।
এখন আমি পাতুরির জন্য কলাপাতার মধ্যে মাংসের মিশ্রণ দিয়ে কলাপাতাগুলো রেডি করে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা ফ্রাই প্যানে ভেজে নেব। ভাজার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে খুব অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে পাতুরিগুলো ভেজে নেব। পাতুরিগুলো দেওয়ার পর এক একটা সাইড তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। তিন মিনিট পর পাতুরিগুলো এক একটা করে উল্টে দিলাম। আবার হতে দেব তিন মিনিট। আবারও আমি পাতুরিগুলো আস্তে আস্তে উল্টে দেব। এখন আমি রান্নাটি দু মিনিট মতো হতে দেব। এরপর আবারও আমি একে একে পাতুরিগুলো উল্টে দেব। এই রকম করে মোট দশ থেকে বারো মিনিট মতো রান্নাটি মিডিয়াম টু লো ফ্লেমে হতে থাকবে। এটি অত্যন্ত সহজ পদ্ধতি, আপনারা বাড়িতে খুব সহজেই এটা বানাতে পারেন। চিকেন পাতুরি বানানোর জন্য সমস্ত প্রয়োজনীয় উপকরণের পরিমাণ আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন চিকেন পাতুরি রান্নাটি হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। এখন গরম গরম চিকেন পাতুরি রেডি। দেখুন বন্ধুরা, পাতুরিটি কত সুন্দর দেখতে হয়েছে। এটা শুধু দেখতে নয়, স্বাদেও খুব সুস্বাদু। তাহলে দেরি কেন, তাড়াতাড়ি রান্নাঘরে যান আর ঝটফট বানিয়ে ফেলুন। বাড়িতে এই রেসিপিটা ট্রাই করার পর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার সমস্ত রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।